হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি রান্না করব কাজু কাতলা। এই রেসিপিটা আজকে পুরোপুরিভাবে নতুন, সো চলো শুরু করা যাক। প্রথমেই আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমরা মানুষ দুজন তাই চার পিস নিয়েছি। ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। কিছু সময় পরে তেলটা গরম হয়ে আসলে মাছগুলো আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে সুন্দরভাবে একটু কড়াভাবে ভেজে নিচ্ছি। আর একটা মিষ্টি অনুরোধ তোমাদের কাছে, ভিডিওটা ভালো লাগলে আর ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দিও। উফ, বাইরে কি আওয়াজ! এবার আমি সেই তেলে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি মশলা করে। এখানে রয়েছে আদা পেঁয়াজের মিশ্রণ আর একটু কাঁচা জিরে মিক্সড করে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর নিয়ে নিয়েছি টক দই আর কাজু, এটা মিক্স করে নিয়েছি মিক্সিতে। আর এখান থেকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি মশলাটাকে। তারপর হলুদ দিয়ে দিয়ে একটু জল দিয়ে দিয়েছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে করে হালকা ডিম আছে রেখে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে তারপর পুরোপুরি যতটা ঝোল রাখবো আমি সেরকমভাবে জল দিয়ে দিচ্ছি, কারণ আমার মশলার কাঁচা গন্ধটা প্রায় চলে গেছে। আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে ফুটে আসার পর দেখো তেল তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে দিয়েছি। ভালো করে ফুটিয়ে নিয়ে এবার যে কাজু আর দইয়ের মিশ্রণটা ছিল সেটা আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে। তারপর সুন্দর করে ভাজা ভাজা করে মিশিয়ে নিচ্ছি ভালো করে। বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক আর কমেন্ট করে দিও, জানিও কেমন হলো রান্নাটা। আসলে এটা আমি প্রথম রান্না করছি। তারপর ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা মাছগুলো যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে দিয়ে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে, আফ কী বলবো, এক হাতে পুচকু আর এক হাতে খুন্তি। এই দেখো আমার ছোট্ট পুচকুটাকে, ওকে নিয়ে রান্না করতে হচ্ছে, কারণ আজকে ও ভীষণ জ্বালাচ্ছে, কান্নাকাটি করছে, আমাকে ছাড়া ও থাকছেই না। তারপর গরম মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে সুন্দরভাবে ধিম আঁচে রেখে দিয়ে নামিয়ে নিচ্ছি। এই দেখো হয়ে গেছে আমার রান্না। শেষে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আর স্বাদটা একটু ভালো করার জন্য ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এই হয়ে গেল আমার নতুন রেসিপি। এর নাম দিয়েছি আমি কাজু কাতলা। এবার তোমরা যদি কোনো নাম খুঁজে পাও তাহলে আমাকে বলো, সেই নামটা আমি ইউজ করে দেবো। সো বন্ধুরা জানিও কেমন হলো। টাটা।